গত জুনেই বিশ্বের বারোটি দেশের নাগরিকদের আমেরিকায় প্রবেশ সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার সেই তালিকায় যুক্ত করা হলো আরও সাতটি দেশ এবং প্যালেস্তাইনের নাম। পাশাপাশি আরও পনেরোটি দেশের নাগরিকের আমেরিকায় প্রবেশের ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। সব মিলিয়ে আমেরিকায় প্রবেশের ক্ষেত্রে সম্পূর্ণ নিষেধাজ্ঞা ও বিধিনিষেধ মিলিয়ে মোট দেশের সংখ্যা পৌঁছল উনচল্লিশে। হোয়াইট হাউস সূত্রে খবর, যে পাঁচটি দেশের ওপর নিষেধাজ্ঞা চাপানো হলো সেগুলো হল বুরকিনা ফাসো, মালি, নিগার, দক্ষিণ সুদান ও সিরিয়া। এছাড়া প্যালেস্তাইনের ভ্রমণের নথি যাদের, তারাও মার্কিন মুলুকে প্রবেশাধিকার পাবেন না। উল্লেখ্য, যেহেতু প্যালেস্তাইনকে রাষ্ট্রের স্বীকৃতি দেয়নি আমেরিকা, তাই তাদের রাষ্ট্র বলে উল্লেখ করা হয়নি। এছাড়া লাওস ও সিয়েরা লিওনের ওপর সম্পূর্ণ ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। আগেই এই দেশগুলির নাগরিকদের ক্ষেত্রে আংশিক প্রবেশ নিষেধাজ্ঞা ছিল। দু হাজার ছাব্বিশের পয়লা জানুয়ারি থেকে এই নিষেধাজ্ঞা জারি হবে। প্রসঙ্গত, এর আগে বারোটি দেশের ওপরে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। সেগুলি হল Afghanistan, Chad, Congo, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Myanmar, Somalia, Sudan ও ইয়েমেন। আরও সাতটি দেশের নাগরিকদের ওপরে কঠোর ভ্রমণ বিধিনিষেধ কার্যকর করেছে হোয়াইট হাউস। উল্লেখ্য, দু হাজার সতেরো সালে প্রথম মেয়াদেও মুসলিম প্রধান সাতটি দেশের নাগরিকদের আমেরিকায় প্রবেশ নিষেধাজ্ঞা জারি করেছিল ট্রাম্প। সেই দেশগুলি হল Iran, Iraq, Libya, Somalia, Sudan, Syria ও ইয়েমেন। সম্প্রতি ওয়াশিংটনে ন্যাশনাল গার্ডের দুইজন সদস্যকে গুলি করে এক বন্দুকবাজ। এরপরেও একজন মারা যান। তারপর থেকেই ট্রাম্প অভিবাসীদের অনুপ্রবেশ রুখতে আরও কঠোর অবস্থান নেওয়ার কথা জানানো হয়েছে। এমনকি তৃতীয় বিশ্ব থেকে অভিবাসনের ওপরে স্থায়ী স্থগিতাদেশ ঘোষণা করেছেন তিনি। এবার বাড়ানো হলো ভ্রমণ নিষেধাজ্ঞা থাকার দেশের সংখ্যাও। যদিও নিজের দেশেই এই সিদ্ধান্তের জন্য সমালোচনার মুখে পড়তে হয়েছে ট্রাম্পকে। মার্কিন সংসদের নিম্নকক্ষের প্রতিনিধিদের পরিষদের সদস্য ডেমোক্র্যাট রশিদ তায়েবের দাবি, দুষ্করভাবে দেশটির জনবিন্যাস বদলে ফেলতে চাইছে মার্কিন president. High news network.